এই ছেলে,
পরিচালনা করবেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হিদায়াত দান করে এবং পরিশেষে আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যাতে আমাকে মানুষের সেবায় নিয়োজিত করে এবং ইসলামের একজন প্রকৃত দিনদার পরহেজগার মুসলমান বানিয়ে তারপরে আমার মৃত্যুবরণ করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আরেকটু কথা বলবেন আমাদের বিশেষ অতিথি জনাব।
قال رسول الله صلى الله عليه وسلم لعن رسول الله صلى الله عليه وسلم আকিল الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سوا। রাহ মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘুষ। সুদ ও ঘুষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদের দোকানপাট বন্ধ করে, চলাচল বন্ধ করে, কাজকর্ম বন্ধ করে সামনে এসে বসে আলোচনা শোনার চেষ্টা করুন। আর তোমরা যারা ছেলেরা দায়িত্ব পালন করছো, সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে, ওদেরকে বসার জন্য অনুরোধ করো। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে মানুষ জাহান্নামে যাবে তার একটি বড় পাপ হলো সুদ ঘুষ। যেসব পাপ এমন পাপ যার ব্যাপারে জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হলো সুদ ও ঘুষ। আজকে আমরা আপনাদের সামনে সুদ কেমন পাপ তা নিয়ে এক বিস্তারিত আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাতে একটা জিনিস আমরা প্রমাণ করার চেষ্টা করব যে দুনিয়াতে যত পাপ আছে সব পাপের ভাষা আর সুদের পাপের ভাষা এক নয়। সুদের পাপের ভাষা একেবারেই ভিন্ন, যা অন্য কোনো পাপের সাথে মিল নেই। আমি আপনাকে সূচনাতে একটা হাদিস শোনাই, তাহলে এটা সহজভাবে সময়ের গতিতে বুঝে ভালো হবে। আব্দুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হানজালা গাসিলিল মালায়েকা, হানজালা যাকে ফেরেশতা গোসল দিয়েছিলেন তার ছেলে আব্দুল্লাহ বলছেন যে আল্লাহর নবী বলেছেন, মায়াকুলু দিরহামু রিবাহ ইয়ালাম, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পাপের সিরিয়ালে এটা 4-5 নাম্বারের পাপ। সবচেয়ে বড় পাপ শিরক। কিন্তু শিরক করলে জাহান্নামে যাবে এই কথা ঠিক, কিন্তু ভাষা এমন নয়। আল্লাহ রসুল বলেছেন, মান মাতা ইশরিক বিল্লাহ ফাদাখালান নার, কেউ যদি শিরক করে মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলা। যারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পিতামাতাকে মানে না। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, আক্কুন, বাপ মাকে মানে না যে। দুই, কম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বাপ মাকে মানে না। বাপ মাকে না মানা পাপটা পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। পরে আমরা সময়ের গতিতে বলবো, ভাষাটা আবার পেশ করি। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এমন কোনো পাপ নাই দুনিয়াতে যেই পাপকে এইভাবে জেনার সাথে জড়ানো হয়েছে, অথচ জেনাই মহাপাপ। আল্লাহর নবী বলেন, কেউ যদি বিবাহ করার আগেই জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। বিবাহ করার পরে কেউ জেনায় লিপ্ত হলে অন্তত তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তার বিচার হলো না, কান্নাকাটি করলো, ক্ষমা চাইলো, আল্লাহ তাকে মাফ করে দিলেন, সেইটা ভিন্ন কথা। কিন্তু বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে অন্তত এইটা মনে রাখতে হবে যে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তাহাজ্জুদ পড়লেও হজ করলেও। তার এক শ্রেণীর পাপ হলো, কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে সে মুরতাদ, তাকে হত্যা করতে হবে। কেউ যদি বলে যে গাভীর দুধ হারাম, তাহলে তাকে হত্যা করতে হবে, ও মুরতাদ সরকারিভাবে। কেউ যদি বলে মদ হালাল, তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে। তবে তার বেঁচে থাকার পথ আছে। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়া হয়েছে, ফাঁস টান টান, তখনও বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, কোরআন মাজিদ আল্লাহর বিধান, তার আর ফাঁসি হবে না, তাকে নামিয়ে নিতে হবে। তবে পাপটা ছিল হত্যাযোগ্য পাপ, ফিরে আসার কারণে বেঁচে গেল। দ্বিতীয় পাপ, তাকে হত্যা করতে হবে, তবে তার বাঁচার পথ আছে, সেটা হলো কেসাস। আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, এর নাম কেসাস। সরকারিভাবে তা আপনার ফাঁসি হবে। আপনাকে ফাঁসিতে মঞ্চে নিয়ে আসা হয়েছে, গলায়ও দেওয়া হয়েছে, এমতো অবস্থায় আমার বাপ মা বলছে না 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 না, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, তাহলে এর ফাঁসি হবে না, ওকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে। আর এক শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, সেটা হলো বিবাহ করার পরে কে যদি জেনায় লিপ্ত হয়, এমন কোনো পথঘাট পৃথিবীতে নেই যেই পথঘাট দিয়ে তাকে বাঁচানো যেতে পারে।
পৃথিবীতে কোনো পথই নেই, পৃথিবীতে কোনো পথই নেই তাকে বাঁচানোর। এক মিনিট, এই ছেলে, যে সামনে যারা দাঁড়িয়ে আছে তোমরাই কি দেখাশোনার জন্য নাকি? একটু শরমবোধ করো না কেন? আর আপনি দোকানপাটে বসে আছেন কেন? আমরা তো আর নির্বাচনে আসিনি, আমরা কিছু কোরআন হাদিস আপনাদের শোনাবো সেই জন্য এসেছি। তা আপনি একটু লজ্জা করেন না কেন? দোকানপাটে বসে আছেন কেন? আপনার একটু লজ্জাবোধ শরমবোধ হয় না কেন? আর আমি